Poppy S S C English second paper এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিস পড়া হচ্ছে। চুরাশি নাম্বার থেকে চার পাঁচটি প্রশ্নের সমাধান। এ নাম্বারে বলছে Jinia has little knowledge about sports, যে জিনিয়ার স্পোর্টস বা খেলাধুলা সম্পর্কে কোনো জ্ঞান নাই বললেই চলে। তাহলে এটা ট্যাগ হবে হ্যাজ she, কারণ ওই যে লিটল দ্বারা নেগেটিভ বোঝায়, এই জন্য ট্যাগটা অ্যাফার্মেটিভে হবে। বি নাম্বারে বলছে but she can develop it if she read sports journal, কিন্তু সে তার এই খেলাধুলা সংক্রান্ত বিদ্যা বা জ্ঞান বাড়াতে পারে যদি সে নিয়মিত খেলাধুলা বিষয়ক জার্নাল বা সাময়িকীগুলো পড়ে। তাহলে বাট she can develop এই অংশটুকু করতে হবে, ইফ যুক্ত অংশ এটা করা যাবে না। তাহলে এখান থেকে ট্যাগ হবে she can develop, তাহলে এখান থেকে হবে কান্ট she, tag হবে কান্ট she. C নাম্বারে বলছে I think she has no interest in it, আমি মনে করি তার এই বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই, এটা ট্যাগ হবে হ্যাজ she. D নাম্বারে বলছে let's talk to her, let's থাকলেই তো সবসময় একটা ফিক্সড জিনিস, সেটা হলো শ্যাল we. ই নাম্বারে বলছে indeed we need to engage her in sports for our benefit, বস্তুত আমাদের প্রয়োজন যে তাকে খেলাধুলার বিষয়ে আরো বেশি মানে তাকে এনগেজ করা, নিয়োজিত করা, এইটা। তাহলে we need to engage, তাহলে নিড এর ভিতরে আছে ডু বা ডাস, তাহলে এখান থেকে বের করলাম don't R we, তাহলে don't we.